আপনি মাইর খেয়েছেন আপনার অপকর্মের জন্য, আপনি তো দেশের জন্য মাইর খান নাই, আপনি তো আন্দোলন আন্দোলন করার জন্য মাইর খান নাই। আপনি কেন মাইর খেয়েছেন? আর্মি অফিসারদের গায়ে হাত তুলতে আপনারা কে কইছে? হাওয়া ভবনের ডাইকা ডাইকা lieutenant colonel, colonel, brigadier general তাদেরকে ধরে ধরে থাপছেন। আর্মি আমার পাজরা ভাইঙ্গা দিছে, আমার শরীরের দশটা হাত ভাইঙ্গা দিছে। এবার দেশে গেলে আমার গলা কাটবে, কিন্তু ডক্টর নওশেরের কথাটাকে আমি অ্যাভয়েড করতে পারিনি। একটা মানুষ যখন কঠিন অবস্থার মধ্যে পড়ে, হার্ডশিপের মধ্যে থাকে থাকে তখন সে ভালো সিদ্ধান্ত নেয়, কিন্তু চাপের মধ্যে থেকে আপনি সিদ্ধান্ত নেয়ার মতো পরিপক্ক রাজনীতিবিদ হিসাবে আপনি গড়ে উঠেন নাই। আমার কষ্ট লাগে আপনার মা মারা যাচ্ছে, আপনার মা আমার মা, মা তো মা, আপনার মা কে যদি আমি কম্পেয়ার করি অন্য কোনো মায়ের সাথে ভুল হবে। আপনি নিজে তারেক রহমান চিন্তা করে দেখেন, আপনার বাবার নাম যদি জিয়াউর রহমান না হতো, আপনার মায়ের নাম যদি বেগম খালেদা জিয়া না হতো, আপনাকে নিয়ে কেউ কথা বলতো না। আপনাকে বাংলাদেশে গেলে একটা লোক যদি পিছন থেকে গুলি করে, ওই লোকটা সালাউদ্দিন, ওই লোকটা আমির চৌধুরী, ওই লোকটা গোলসাদক আব্বাস, ওই লোকটা আব্দুল আউয়াল মিন্টু, ওই লোকটা আমানুল্লাহ আমান, ওই লোকটা ফফা, ওই লোকটা ইশরাক। ভারতপন্থী প্রত্যেকটা কুত্তার বাচ্চাকে দল থেকে বহিষ্কার করুন, বহিষ্কার করুন। আপনার জন্য আরেকটা সাজেশন, এই মুহূর্তে আপনি বলেন যে আপনার দেশে না যাওয়ার পিছনে আপনার লজিক, কারো কাছে জিজ্ঞাসা করেন না, মন থেকে আপনি বলেন আমি এর জন্য চাই নাই। আপনার যদি ব্রিটিশ অ্যাসাইলামের জন্য আপনি যদি ওখানে না যান, যেহেতু আমি লিগ্যাল প্র্যাকটিসে আছি, আমি জানি আপনার ওখানে কিছু লিগ্যাল ইস্যু আছে, এটা আপনি বলতেই পারেন। কিন্তু একটা কথা অ্যাগেইন, রাজনীতি যারা করে রাজনীতি যারা করে তারা সবসময় রিস্ক নেয়। আপনার বাবা জীবনের বড় রিস্ক নিয়েছিল আপনার মাকে এবং আপনার ভাইকে সহ দেশের জন্য রিস্ক নিয়েছে, আপনি ওটা করে দেখেন। এবং আপনার আশেপাশে তল্পি বাহক কুত্তার বাচ্চাগুলো, হুমায়ুন একটা ক্যান্সার, আমির খসরু মাহমুদ চৌধুরী আপনার জন্য ক্যান্সার, সালাউদ্দিন আপনার জন্য ক্যান্সার, আমানুল্লাহ আমান আপনার জন্য ক্যান্সার, আমির খসরু মাহমুদ আপনার জন্য ক্যান্সার, শামা ওবায়েদ আপনার জন্য ক্যান্সার, রুমিন ফারহানা আপনার জন্য ক্যান্সার, মিন্টু আপনার জন্য ক্যান্সার। এই ক্যান্সার গুলোকে আপনি শরীরে রেখে আপনি টাইলেনল খাবেন আর ঔষধ খাবেন, মনে করবেন আপনি সুস্থ, আপনি একটা বোকা। আমি গতকালকে বলেছি, হাওয়া ভবনের আপনার ট্র্যাক রেকর্ড ভালো না। বিএনপি দুইবারের ক্ষমতায় এসে আপনারা যা করেছেন তার ট্র্যাক রেকর্ড ভালো না। তারেক সাহেব, আপনি এবং আপনার মা ওই লোককে সেনাপ্রধান বানাইছেন যেই লোক আপনার বাপকে খুন করতে চেয়েছে, তার খালেদ মোশাররফ।
আপনার আমরা তারেক সিদ্দিকীকে গালি দেই না, রেহানার দেবর তারেক সিদ্দিকীকে গালি দেয়, আর্মিটা ধ্বংস করছে। আপনার নিজ মামা ইস্কান্দার শুয়ারের বাচ্চা বাংলাদেশ আর্মিকে ধ্বংস শুরু করেছে। গত সপ্তাহে দুই সপ্তাহ আগে দেখছি আপনার মা বকলে কইরা শাহিন ইস্কান্দারের বউরে নিয়া ক্যান্টনমেন্টে গেছে। মানুষ শিখে, ভুল থেকে মানুষ শিখে, আপনারা শিখেন না। মানুষ ভুল থেকে শিখে যে এই ভুল আর করা যাবে না, কিন্তু আপনারা শিখেন না। এভাবে তুলনা করলে আপনাকে তো সবাই হিরো আলম বানায় দিবে। হিরো আলম রিস্ক নিয়ে মাইর খাইয়া নেতা হইছে, হাসিনার সামনে দাঁড়াইয়া সামনে নির্বাচন করছে, ওই সাহসটাও আপনার নাই। ইঞ্জিনিয়ার জিয়া একটা কথা বলছে, আপনি মাইর খেয়েছেন আপনার অপকর্মের জন্য, আপনি তো দেশের জন্য মাইর খান নাই, আপনি তো আন্দোলন আন্দোলন করার জন্য মাইর খান নাই। আপনি কেন মাইর খেয়েছেন? আর্মি অফিসারদের গায়ে হাত তুলতে আপনারা কে কইছে? হাওয়া ভবনের ডাইকা ডাইকা lieutenant colonel, colonel, brigadier general তাদেরকে ধরে ধরে থাপছেন, সাদা গায়ে লাথি দেওয়ার জায়গা নাই, আপনি লোকজনের ডাইকা ডাইকা চার ফিট মানে ছয় ফিটের মতো জেনারেল সামনে দাঁড়ায় দাঁড়ায় আপনি থাপড়াইছেন, চোপড়াইছেন, এই করছেন, কান ধরে উঠবস করাইছেন। আপনি মার খাইছেন বেয়াদবের জন্য, মার খাইছেন সিকিউরিটির জন্য। তারেক রহমান, এখনো সময় আছে, ঘুরে দাঁড়ান।